Hello students, welcome to my channel. আজ আমরা আলোচনা করব একটি informal email writing নিয়ে, যে সাবজেক্ট হলো lets form a study group, যে চলো একটা পড়াশুনোর একটা দল আমরা তৈরি করি। তো এটা তোমাদের পঁচাত্তর ওয়ার্ড ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। তো ইমেল তো আমরা লিখব, কিন্তু তার আগে আমরা জেনে নিই যে ইমেলটা ঠিক কীভাবে লিখব, কোন ফরম্যাটে লিখতে হবে এবং ইমেল লেখার সময় আমাদেরকে ঠিক কী কী কথা মাথায় রাখতে হবে। তো ইমেল লেখার একটা গুরুত্ব নিশ্চয়ই রয়েছে, যার জন্য আমরা effective communication, academic purpose, professional development এবং গ্লোবাল কানেক্টিভিটি, এই সমস্ত কারণে ইমেল আমাদের বেশ প্রয়োজন। একটা ইমেলের বেসিক স্ট্রাকচারে কী থাকবে? সাবজেক্ট লাইন থাকবে, যেখানে ব্রিফ সামারি থাকবে ইমেলের বিষয়, স্যালুটেশন থাকবে অর্থাৎ গ্রিটিংস, মেইন কন্টেন্ট নিয়ে বডি পার্ট থাকবে, আর তারপরে একটা পোলাইট এন্ডিং নিয়ে ক্লোজিং পার্ট থাকবে এবং শেষে থাকবে সিগনেচার, অর্থাৎ যিনি পাঠাচ্ছেন বা যিনি লিখছেন তার নাম এবং তার ঠিকানা। তো এক্ষেত্রে তোমরা যারা ইমেল লিখবো, তোমাদেরকে যারা লিখবে তোমরা তোমাদেরকে মনে রাখতে হবে যে ইমেলটা যেন বি ক্লিয়ার অ্যান্ড কনসাইজ হয়, সাধারণ ভাষায় যেন লেখা হয়, সঠিক ফরম্যাট ইউজ করে তোমরা লিখবে, বানান ভুল যেন না হয়, প্রুফ রিড এবং ফর্মাল টোন তোমরা ইউজ করবে, কোনো স্ল্যাং অ্যাব্রিভিয়েশন যেন ইউজ করবে না এবং তার সঙ্গে প্রয়োজনীয় যে তথ্য, যদি কিছু ডকুমেন্ট অ্যাটাচ করতে হয় তাহলে অতি অবশ্যই তোমরা সেই প্রয়োজনীয় তথ্যটাকে এর সঙ্গে জুড়ে দেবে। তো email writing সিনা সিনারিওস যদি বলা হয় যে কমন সিনারিওস যেগুলো হতে পারে ছাত্রছাত্রীদের জন্য বা একাডেমিক পারপাসে, তোমরা শিক্ষক মহাশয়কে একটা প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য ইমেল করতে পারো, তার কাছে কোনো ফিডব্যাকের জন্য ইমেল পাঠাতে পারো, রিকোয়েস্ট করতে পারো, বা একটা অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার ব্যাপারে তোমরা ইমেল লিখতে পারো, বা ইন্ট্রোডিউসিং your self অর্থাৎ নিজেকে নিজের সম্বন্ধে জানা বলার জন্যেও তুমি কিন্তু ইমেল লিখতে পারো। তো মোট দু ধরনের ইমেল রয়েছে, একটা ফর্মাল এবং একটা হচ্ছে ইনফর্মাল। আজকে আমরা informal email তার ফরম্যাট নিয়ে আগে দেখে নিই, ফরম্যাটটা কীভাবে লিখব। তো প্রথমে একটা subject line, casual and friendly subject থাকবে, রিসিপিয়েন্টের নাম থাকবে হাই হ্যালো ডিয়ার দিয়ে, ক্যাজুয়াল অ্যান্ড ফ্রেন্ডলি ওপেনিং হবে, বডি পার্ট থাকবে, সেটা সঠিকভাবে লিখতে হবে, সংক্ষেপে লিখতে হবে এবং একটা end or warm or cheerful note থাকবে শেষে, আর বেস্ট উইশেস বা টেক কেয়ার, চিয়ার্স বা thanks দিয়ে তোমার নাম কিন্তু লিখতে হবে।
তো আজকে শুরুতেই বলেছি যে আজকে আমরা আলোচনা করব lets form a study group নিয়ে, যে write an email to your friend asking him to join your study group for the upcoming examinations. যে সামনে যে পরীক্ষা আসছে সেটা নিয়ে বন্ধুকে একটা মেল তুমি করছো, যেখানে জানাচ্ছ যে তোমরা একটা স্টাডি গ্রুপকে ফর্ম করতে চাও বা তৈরি করতে চাও। তো প্রথমে সাবজেক্ট লিখবে lets form a study group, তারপরে হাই দিয়ে বন্ধুর নাম লিখবে এবং তারপর লিখবে hope you are well, আশা করছি যে তুমি বেশ ভালো আছো। Our exams are just around the corner, আমাদের পরীক্ষা তো একেবারে চলেই এসেছে সামনে। And I was thinking of starting a study group, আর আমি ভাবছি যে আমি একটা স্টাডি গ্রুপ শুরু করব, পড়াশোনার জন্য একটা দল আমরা শুরু করব। It will help us share notes, এটা আমাদেরকে আমাদের নোটগুলো একে অপরের সঙ্গে ভাগ করে নিতে সহযোগিতা করবে। ডিসকাস ডিফিকাল্ট টপিকস, আমরা কঠিন কঠিন বিষয়গুলো নিয়ে সেগুলো নিয়ে আলোচনা করব। অ্যান্ড ক্লিয়ার ডাউটস টুগেদার, আমরা নিজেরা নিজেদের মধ্যে আমাদের যে সন্দেহগুলো রয়েছে সেগুলোকে আমরা দূর করার চেষ্টা করব। We can meet after school at the library every evening, school শেষ হয়ে যাওয়ার পরে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমরা লাইব্রেরিতে দেখা করতে পারি বা সাক্ষাৎ করতে পারি। তো এটা হচ্ছে বডি পার্ট। এবার closing line, let me know if you are interested in joining us, যদি তুমি আগ্রহী হও যোগদান করতে তাহলে আমাকে জানাবে। It will surely make our preparation easier and more effective, এতে আমাদের যে প্রস্তুতি সেটা কিন্তু আরও সহজ হবে এবং আরও ফলদায়ক বা ফলপ্রসূ হবে। তো এরপর বেস্ট উইশেস জানিয়ে বা সিগনেচার যেটাকে বলা হচ্ছে, বেস্ট উইশেস দিয়ে তোমার নামটা কিন্তু তুমি লিখবে। তো তাহলে পরীক্ষায় যদি কোনো স্টাডি গ্রুপ ফর্ম করার জন্য ইমেল লিখতে হয় বা লিখতে দেয় তাহলে তোমরা এভাবে কিন্তু সেটা লিখতে পারো এবং এই ইমেল তোমাদের পঁচাত্তর ওয়ার্ডের মধ্যেই লিখতে হবে। তো ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের নূতন আরেকটি ইমেলে।